Hi, good afternoon. সবাই কি করছো সেটা কিন্তু অবশ্যই নিচে কমেন্টে বলো। আর আমি সবসময় যে ভিডিওই করি না থাকি না করে থাকি না কেন, যেমন সকালবেলা খাই বিটের জুস, আর এই সময়টা হচ্ছে ডাব, ডাবের জল। যা গরমটা পড়ছে এই গরমের জন্য কিন্তু এগুলো কিন্তু সবথেকে বেস্ট খাবার। যতটা সম্ভব হালকা তেল ঝাল মশলা খাওয়াটা ভালো আর কি। আমি একদমই তেল ঝাল মশলা নিজেও খাই না, তাই সবসময়ের জন্য কিন্তু সেই এক কথাই বলতে থাকি যে যতটা সম্ভব হালকা খাবারটা খাওয়া আর কি। আর যত যা গরমটা এখন গরম যে হারে বাড়ছে আর কি, তাও তো বলবো আজকে মনে হয় একটু মনে হয় কম লাগছে, জানি না কেন আমার একটু কম কমই লাগছে। রোদের তাপটা যেরকম থাকে, গরমটা আজকে কালকের থেকে যেন একটু কম কম লাগছে। আর হাওয়াটা যে দিচ্ছে, যেমন কালকে একটা গরম হাওয়া দিচ্ছিল, একটা মনে হচ্ছে যেন আগুনের তাপের মতো হাওয়া দিচ্ছিল, সেই জিনিসটা কিন্তু আজকে না, আজকে যেন হাওয়াটা একটু যেন কম কম, যেন ঠান্ডা লাগছে হাওয়াটা, মানে সেই গরম ভাবটা কিন্তু হাওয়াতে আজকে লাগছে না। আর সবাই তো আমাকে বলবে তুমি খালি এই সমস্ত খাবারের কথাই বলে থাকো, তো খাবোটা কি? একজনে এই সমস্ত যখন আমি খাবারের কথা বলি, একজন আমাকে একদিন কমেন্টে বলেছে, সবার তো সবসময় যেন সব কমেন্ট বলা হয় না আর নামগুলো খেয়াল থাকে না, তো একজন আমাকে কমেন্টে বলেছে তুমি তাহলে খাও কি? আমি তেল ঝাল মশলা সত্যিই গরমে কম খাই, আমার সহ্য হয় না। শীতকালে খাই, শীতকালে তাও মাঝের মধ্যে বিরিয়ানি খেয়ে থাকি, নয়তো আমি যেহেতু বিরিয়ানিটা খেতে ভালো লাগে আর চাউমিন খেতে ভালো লাগে, এগুলো যেটা সম্ভব শীতকালে খাই, গরমকালে খুবই কম খাই। গরমকালের খাবারের মধ্যে হচ্ছে হালকা পাতলা খাবার, তেল ঝাল মশলা ছাড়া। আর নিরামিষ যেভাবে চলছে, তো ভাবছি আস্তে আস্তে আমি মাছ মাংস ডিম খাওয়া মনে হয় ছেড়েই দেবো। সোমবার নিরামিষ, মঙ্গলবার নিরামিষ, বুধ, বৃহস্পতি, শুক্র আর রবি, ব্যাস। তাও তো যেহেতু কালকে গেছে রামনবমী, কালকেও নিরামিষ খেয়েছি রবিবার, আজকে সোমবার তাও নিরামিষ, কালকে মঙ্গলবার, কালকেও নিরামিষ, এরমভাবে তো চলছেই। তো যাই হোক, এটাই আমার ডেলি লাইফে রুটিনে যা খাবারগুলো হয়ে থাকে আর কি। তেল ঝাল মশলা খুব একটা খাই না, এটাই জন্য যে স্কিনের ওপর খুব প্রভাব ফেলে, স্কিন ক্ষতি করে যত তেল ঝাল মশলা খাবার খাবে। আর যতই সমস্ত খাবার কম খাবে তত স্কিন ভালো থাকবে, শরীর ভালো থাকবে, সবই ভালো থাকবে।
টাটা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আমার হেভি ঘুম পাচ্ছে, আমি জানি না কেন আমার এই টাইমটায় খুব ঘুম পায়, যেন আমি বসতে পারি না, এত ঘুম পেয়ে যায় এই টাইমটা। টাটা। যেটা দেখাতে চলে আসলাম ভিডিওটা শেষ করার পরেও ডাবের জলটা খেয়ে দেখি কি ডাবের ভেতরে শ্বাস হয়ে গেছে। তাই এই নরম এই শ্বাসটা খেতে ডাবের কার কার ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলো। আমার তো এই শ্বাসটা খেতে খুব ভালো লাগে। জলটা শেষ হওয়ার পর দেখলাম যে ভেতরে এগুলো আছে। টাটা।